মাত্র 28,000 টাকা থেকে কর্নার সোফার দাম শুরু, আর গদি সোফার ক্ষেত্রে মাত্র 18,000 টাকা থেকে দাম শুরু।
হ্যাঁ।
20,000 টাকার উপরে গদি সোফা কিনে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম। আচ্ছা।
আর 28,000 টাকা অর্থাৎ 30,000 টাকার উপরে যদি কেউ কর্নার সোফা কিনে 30,000 টাকা, তারপরে আমরা জেলা সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারিটা ফ্রি দিব।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা হচ্ছে 222 door box plus corner, original solid 4 inch rubber foam।
হুম।
এটাও এখানে কাঠ, হাতাটা সলিড, 3.5 3.5-এর মিনার, 7 ইঞ্চির হাতা, হাতাটা পাকা আছে, এটা মোটা কাঠ থেকে বের করা, 100% অরিজিনাল মোটা গাছের সেগুন কাঠ, যেটার ঘুন পোকার গ্যারান্টি আছে 20 বছর, ফোমের গ্যারান্টি আছে 10 বছরের।
হ্যাঁ। হ্যাঁ। একদম। হ্যাঁ। আচ্ছা।
একটা সলিড গাছ, 7 ইঞ্চির হাতা, সলিড হাতা।
দিয়ে। হ্যাঁ। হুম।
এটা কিন্তু অনেকে বক্স করে, আপনি নিচ দিয়ে হাত দেন, একদম সলিড, এই যে একদম সলিড, কোনো ফাঁপা নাই ভিতরে, নিচ থেকে দেখতে পারবে।
পুরোটা কিন্তু একদম সলিড। হ্যাঁ। আচ্ছা।
এটা ভাইয়ের বাড়ি হচ্ছে বীরগঞ্জ, দিনাজপুর।
আচ্ছা। হুম।
ভাই একজন ব্যবসায়ী, উনি একটা ভিক্টোরিয়া সোফা, মানে এই সোফাটা নকশা, দুইটা ডিভান, একটা রকিং চেয়ার আর একটা ড্রেসিং টেবিল, চারটা জিনিস একসাথে অর্ডার করছেন।
হুম। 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 আচ্ছা আচ্ছা।
আর্টিফিশিয়াল লেদার, কিন্তু দূরে থেকে মনে হইতেছে চকলেট কালার।
কি সুন্দর। হ্যাঁ, আমি ওই জন্য ধরছি যে হচ্ছে কি এটা আবার। হ্যাঁ।
তারপর আরো আছে তো ভাই, এই যে দেখেন, এটা হাইড্রোলিক, এই যে এটা আপনার যতটুকু লাগে আপনি দিতে পারবেন।
হ্যাঁ। ও হাইড্রোলিক, ও মাই গড। আচ্ছা আচ্ছা।
ডায়মন্ড সোফা বলে এটাকে, খুবই হেভি আর অনেক স্ট্রং ভাই।
এইটা দেখে বোঝা যাচ্ছে।
এই সোফাগুলো আপনি যে চাপ দিবেন এগুলো কুচকাই যাবে, মানে টান টান হবে না, টান টান হলে ফেটে যাবে।
হুম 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 হুম।
এই যে মুচড়ানো যায়, টানা যায় এরকম।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সোফার গোডাউনে। ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিও শেষে সোফার শোরুমে যাব এবং আরো কয়েকটা সুন্দর সুন্দর সোফা দেখবো। এখানে যেগুলো সোফা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর আপনারা যারা ভালো মানের সোফা চাচ্ছেন, কম খরচে নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক সুন্দর সুন্দর সোফা। ভিউয়ার্স, এখানে গোডাউনে কেন আমরা আপনাদেরকে নিয়ে এসেছি, এই সোফাগুলো কিন্তু তৈরি হওয়ার পরেই কিন্তু চলে যাবে যার যার অর্ডার তার কাছে, কারণ হচ্ছে সারা বাংলাদেশে বাইরে ডেলিভারি দিয়ে থাকে। পাশেই কিন্তু কারখানা আছে, আপনারা কিন্তু গোডাউনে আসলে কারখানাটা দেখে শুনেও কিন্তু এই সোফাগুলো কিনে নিয়ে যেতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা তো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন আমাদের সাকিব ভাই এবং প্রত্যেকটা সোফার ডিটেলস এবং আপনাদেরকে দামগুলো জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
জি ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো অনেক সুন্দর সুন্দর সোফা আছে নাকি?
ইনশাআল্লাহ ভাই রাখছি। এছাড়া কিছু ভাইয়ের, দুইটা ভাইয়ের সোফা অর্ডার আছে, ওটাও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওনারা একটু স্পেশাল করে নিছে, সে বিষয়ে বলবো ইনশাআল্লাহ।
ও আচ্ছা।
আর আমার এখানে কিন্তু সোফার দাম শুরু মাত্র 28,000 টাকা থেকে কর্নার সোফার দাম শুরু, আর গদি সোফার ক্ষেত্রে মাত্র 18,000 টাকা থেকে দাম শুরু।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের আরেকটা বিশেষত্ব আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি 20,000 টাকার উপরে গদি সোফা কিনে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে। হুম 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 হুম। আচ্ছা।
আর 28,000 টাকা অর্থাৎ 30,000 টাকার উপরে যদি কেউ কর্নার সোফা কিনে 30,000 টাকা, তারপরে আমরা জেলা সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারিটা ফ্রি দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, এইরকম যদি সুন্দর সুন্দর সোফাগুলো নিতে একদম সরাসরি আসতে চান আপনারা, সরাসরি কিভাবে আসবে?
আমার শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডা চ-৮১ প্রগতি স্বরণী মেন রোডের পাশে, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে সিয়াম ফার্নিচার।
হুম। আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু শেষে ভাইয়াদের শোরুমটাও দেখে নিব, সমস্যা নেই। ভাইয়া কোনটা থেকে শুরু করবো?
আজকে প্রথমেই বলছি 28,000 টাকার, এটা থেকে শুরু করি ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, 28,000 টাকায় কর্নার সোফা।
কর্নার সোফা ভাই,
এই যে দেখেন, এইটা নাকি ভাই?
যে 28,000 টাকা কর্নার সোফা থেকে শুরু করব। এই সোফাটা একটু ফুল ভিউটা দেখান।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাচ্ছি। এইটা দেখবেন একটি সি মডেল, এটা কিন্তু বলা যায় দোতলা টাইপের কিছু না?
হ্যাঁ, আমার এখানে হচ্ছে কর্নার সোফার রাজ্য ভাই, আমার এখানে যা আছে সব কর্নার সোফা।
হ্যাঁ
ইনশাআল্লাহ আমি কর্নার সোফা সব থেকে বেশি বিক্রি করি, আলহামদুলিল্লাহ রেসপন্সও ভালো, আর কোয়ালিটি ভালো দিলে অবশ্যই সেটা অবশ্যই ভালো হবে, এটা সবাই জানেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে আর ভাইয়া, হ্যাঁ জি,
আর এই সোফাটাই ভাই, এই সোফাটাই অনেকে 22,000 বিক্রি করতেছে, 25,000, কিন্তু আমি কেন বিক্রি করতে পারতেছি না?
কিভাবে ভাই? কেন ভাই? হ্যাঁ আচ্ছা,
চুরি আছে ভাই। কারণ এখানে চুরিটা কোথায়? ফোমে চুরি, 2 ইঞ্চি 2 ইঞ্চি আপনার পলিঅন দিলাম আর 2 ইঞ্চি ঝুট তোলা দিলাম, 3,000 টাকা সেভ হইলো কত?
হ্যাঁ হ্যাঁ হুম
25।
হুম
তারপরে কাপড় চেঞ্জ করলাম, তারপরে আপনার হচ্ছে কাপড়ে একটা হচ্ছে 600 টাকা গজের কাপড়, আর একটা হচ্ছে 430 টাকা গজের কাপড়, এখানেও 2-1 হাজার টাকা সেভ করা সম্ভব।
হুম হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
সেগুন কাঠ, সেগুন কাঠের জায়গায় করে দিলে আরও 3,000 টাকা সেভ করা সম্ভব।
ওকে ভাই, এই যে এই জন্য যায় অবশ্যই।
কত হইলো? 22 20 আসা যায়।
আর ভাইয়াদের আপনারা কাঠগুলো দেখলে কিন্তু বুঝবেন যে এগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ একদম।
100% অরিজিনাল মোটা গাছের সেগুন কাঠ, যেটার ঘুন পোকার গ্যারান্টি আছে 20 বছর, ফোমের গ্যারান্টি আছে 10 বছরের, রাবার ফোমের, সেমি রাবার ফোমের জন্য 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা, তো এটা পড়বে তাহলে 28,000।
মাত্র 28,000 টাকায় 2 2 1 এই ভেলভেট সুইট কাপড় প্লাস ঝর্ণা কাপড়ের সাথে সেগুন কাঠের কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর দেখি ভাই, এই যে এইটা ভাই, ও ভাই আচ্ছা এইটা দুইটা, হ্যাঁ আচ্ছা এই যে একটা, আচ্ছা আচ্ছা এইটা আগে দেখি ভিউয়ার্স।
তারপর একটা বাঘের বাচ্চা ভাই, দেখেন এই সোফাটাই দুইটা আছে ভাই, এই সোফাটাই দুইটা, এই একটা, এই যে একটা। হ্যাঁ, এটা ডিটেলসটা পরে বলি, আগে এটা দেখাই।
এই যে দেখেন, আমি পুরো ভিডিও দেখাই, তারপর আপনাদেরকে কাছ থেকে সাইডটা দেখাচ্ছি। সাইডের ডিজাইনটা কিন্তু অসাধারণ। আমি যদি এই সাইডটা দেখাই ভাইয়া, এই যে দেখেন, আমি সাইডটাকে দেখাই তারপর সব দেখাচ্ছি। ও ভাই, এ ভাই এখানেও কাঠ দিয়ে দিয়েছেন বিশাল।
চমৎকার একটা সোফা ভাই, চমৎকার সোফা। এটাও এখানে কাঠ, হাতাটা সলিড, 3.5 3.5-এর মিনার, 7 ইঞ্চির হাতা, হাতাটা পাকা আছে, এটা মোটা কাঠ থেকে বের করা।
হ্যাঁ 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 হ্যাঁ
হাতাটাতে বের করছি মোটা একটা কাঠ। এই যে স্ট্রাইকটা করা, আপনি মনে হচ্ছে চিকন গাছের কাঠ থেকে হবে, এটা একটা মোটা, এই যে এইটা যে স্লপ করা, এই যে ব্যান করা কাঠগুলা দেখতে পাচ্ছেন, এটা মোটা একটা গাছ থেকে এই হাতাটা বের করতে হয়েছে।
হুম না, এই যে দেখেন, এই যে পুরোটা একটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কোনো কিন্তু জোড়া নেই।
আর এই চিকন গাছ ছাড়া হবে না। এটা 3.5 3.5-এর মিনার, 7 ইঞ্চির হাতা।
হুম
আবার এখানে একটু ইয়ে আছে, যেমন অনেকে কি করে এই জায়গাটা বক্স বানায়, এটা একটা বক্স বানায়, ভিতরে ফাঁপা থাকে, এটা একটু সলিড থাকে, কারণ এখানে সলিড ছাড়া উপায় নাই।
হ্যাঁ আচ্ছা এটা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
কিন্তু এটা বক্স দিলে পরেও খরচ কমানো সম্ভব, 100-এ 100%।
হ্যাঁ আচ্ছা
তারপরে আরো কয়েক জায়গায় দেখছি এই সোফাটা 60-62 হাজার টাকায় বিক্রি করতেছে।
আচ্ছা
তো 100% করই কাঠ, 100-এ 100% করই কাঠ, আমি গ্যারান্টি। আর হাতাটা দেখবেন আমাদের এটার মতো হয় নাই, যদিও কপি করছে, তারপরে ওই যে ঘাড়ের যে নকশাগুলো এইভাবে ফুটাইতে পারে না।
আচ্ছা আচ্ছা হুম দেখেন, হুম হুম
আমি কিছু কিছু জায়গায় খেয়াল করছি এই সোফাগুলো বিক্রি করতেছে, তবে আমার সোফার সাথে অনেকে বা স্ক্রিনশট দেয় না, পাঠাই, ভাই সেম সোফাটা আমি পাচ্ছি 60-62 নিয়ে ফেলেন।
হুম
আমি বলি 100% নিয়ে ফেলা উচিত আপনার।
হ্যাঁ কিন্তু এইরকম পাবে না বেস্ট কোয়ালিটি।
কোয়ালিটি ভাই, কোয়ালিটি যদি দেয় আমি, আপনার খরচ আমাকে দিতে হবে। হ্যাঁ, এই সোফাটা হচ্ছে 222 door box plus corner, original solid 4 inch rubber foam, ভেলভেট সুইট কাপড়, আমি ফোমটা উঠে দেখাই, এই যে এই দেখেন, এই যে উঠছি, ঠাস করে উঠে যাবে, এক সেকেন্ডও লাগবে না।
অবশ্যই অবশ্যই। এই যে একটু দেখেন। হ্যাঁ, ও একদম রাবার ফোম।
যদি পলি ওয়ান হয় বা সেমি রাবার হয় কিছুটা সময় নেবে, কিন্তু রাবার ফোম সাথে সাথে উঠে যাবে।
হুম হুম হুম
এই জন্য আমরা এটা 10 বছরের গ্যারান্টি দিয়ে দিই, সেগুন কাঠের গুণের গ্যারান্টি দিয়ে দিই 20 বছরের।
ওকে, আচ্ছা
আর ভিতরের ফ্রেমটা কিন্তু গর্জন কাঠের বেসমেন্ট, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ আউটসাইড।
আচ্ছা,
কাঠগুলো দেখান ভাই, আমার যে কাঠের কোয়ালিটিগুলা
এই যে মানে দেখলে তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ,
দেখতে পারবেন। আমার এটা কাঠ আছে, এই যে এটা যে কাঠটা দিছি এটা পাকা আপনার, এটা হচ্ছে মরা দুই, মানে পাকা দুই নেওয়ার পরে যখন করাতের বাড়ি দেয় তখন ওই যে মরাটিকে মানে পনে টিকে 1.75 আছে, এটা 1.75 আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা সোফাটার প্রাইস পড়বে হচ্ছে যে অবস্থায় আছে, শুধু সোফাটা পড়বে 90,000 টাকা।
হুম হুম, ওকে
কেউ যদি কফি টেবিল নেয় 1 লক্ষ টাকা পড়বে।
ওকে। তারপর যদি দেখি ভাই, ওইটার সাথে এটাই দেখাই দেবো নাকি এখন, নাকি এটাই দেখাই দিই?
আচ্ছা, এটার পার্থক্যটা আমি একটু বলে ভাই, এটার কাঠটা একটু এখানে দেখান।
ওইটা দেখাইলাম, এটা বলেন তো। এই যে দেখাইলাম, এটা তো সেগুন কাঠই লাগে ভাই।
এটা কি ভাই, কি বুঝছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, থিকনেস কি ভাই?
সেগুন কাঠ থিকনেসটা ওইটা থেকে এটা কিন্তু মোটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখে নেবেন, ওইখানে আমরা দেখছি কাছ থেকে।
ওটা হচ্ছে 1.75, এটা হচ্ছে পাকা দুই।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকা দই। ও আচ্ছা আচ্ছা, মানে উনি বলছে যে পাকা দই দিতে হবে।
এটা অর্ডার করছে একজন, আমি একটু দেখাই। হ্যাঁ, আমি একটু আপনাদের দেখাই যে কোন ভাই, এই যে ভাইয়ের নাম হচ্ছে এই যে জাহাঙ্গীর ভাই, এটা জামালপুর সরিষাবাড়ি ওনার বাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা দেখান তো ভাই, আমাদেরকে দেখাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে সোফাটা আমি ভিডিও করে পাঠাইছি, আলহামদুলিল্লাহ কালকে ডেলিভারি দিব বলছি, আমি ভিডিও করবো আজকে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, ফ্রেমও দেখাইছেন?
এই যে ডিটেলস আমি পাঠাইছি। তারপরে ফ্রেমটা, এই যে গর্জন কাঠ ভাই, আমি ফ্রেমটা কইরা পাঠাইছি ওনাকে গর্জন কাঠ কিনা দেখার জন্য।
হ্যাঁ, গর্জন কাঠের। হুম,
তারপর আরো আছে ফোমও আমি ভিডিও করে রাখছি, এই যে বিক্রি করছি কত দেখেন, 1,13,000 টাকা।
আচ্ছা, একবার দেখাই দেন। ও হ্যাঁ হ্যাঁ,
ডিটেলস কি কি, গর্জন কাঠের ফ্রেম, হ্যাঁ এই যে গর্জন কাঠের থিকনেস হবে পাকা 2 ইঞ্চি, এই যে পাকা মিনার 3.5, 3.5-এর মিনার, 7 ইঞ্চির হাতা, ফ্রেম হবে গর্জন কাঠের, ফোম হবে 4 ইঞ্চি সলিড রাবার, যেটা আমরা সচরাচর দেই।
ও আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, বাহ, ওকে।
সব আমি ডিটেলস লিখে দিচ্ছি, আলহামদুলিল্লাহ আগামীকাল ডেলিভারি যাবে।
তো ভিউয়ার্স, হ্যাঁ, এটা মরা দই, পাকা দই, আচ্ছা, হুম, আচ্ছা, কাজ করার পর পাকা দই, আচ্ছা।
ওইটা হচ্ছে মরা 2, আর এটা হচ্ছে পাকা 2। এটা সোয়া নিয়ে আমার করা হয়েছে, 2.25 নিছি আমি, 2.25 নিয়ে কাজ করার পর পাকা 2 টিকছে। এই জন্য মানে প্রত্যেকটা ডিটেলস ভাই দেখাই দিলে আমার কোনো সমস্যা নাই তো।
এই যে দেখেন, মানে ভিউয়ার্স আপনাদেরকে আমি বলি, যেহেতু আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজেন সবসময়, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে কিন্তু এটা সুবিধা, আপনাদেরকে যা লিখে দিবে তাই কিন্তু পাবেন। এই যে দেখেন, পাকা দুইয়ের মধ্যে কিন্তু করা।
যেটা আছে ভাই আমার এখানে, আমি সাকিব ইনশাআল্লাহ আপনি একটা ফার্নিচার নিলে এটুকু একবারে মন খুলে বলতে পারি, আপনিও খুব ভালো একটা জিনিস আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
হুম হুম হুম,
আপনার যেমন টাকা দিবেন ওরকম জিনিস আমি আপনাকে দিব, 100-এ 100%।
আচ্ছা আচ্ছা,
উপর আল্লাহ আছে, দ্বিতীয়ত আমার উপরে যদি বিশ্বাস রাখেন আলহামদুলিল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো ভালো একটা প্রোডাক্ট আপনার ঘরে ঢুকানোর জন্য।
হুম হুম হুম, বাহ। তো এইটা তাহলে হুম, আচ্ছা, ফোম, ও ভাই,
তারপরে এই যে ফোমের বিষয়টা দেখাই, এই যে এটাও আমি দেখাই দিচ্ছিলাম, এই যে ছবি তুলে পাঠাইছিলাম, 1 2 3 4 5 6, এই যে 6 সিট 6টা ফোম, এই যে 4 ইঞ্চি, আমি এই যে মাইপা পর্যন্ত দেখাইছি।
এই যে, হ্যাঁ,
এই যে দেখেন আমি এটা স্কেল নিছিলাম মাপা দেখানোর জন্য, আমি দেখাই, কারণ আমার কথা হচ্ছে তো এটা না, আমি যে এই যে আমি ওই যে দেখাইছি, এই যে এইভাবে না, পরে বলছিলাম এইভাবে মাপ, এই যে পাকা 4 ইঞ্চি আছে।
হুম, দেখেন কত কিছু করে ভাই আপনাদের জন্য। হুম, না মেপে দেখাইছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন ভিউয়ার্স, মানে আপনারা সবকিছু কিন্তু দেখে শুনে নিতে পারবেন, এটা হচ্ছে সুবিধা। মানে এই যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে কিন্তু ভিডিও কলে কিন্তু সব দেখে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে, ইমোতে।
কারণ ব্যবসাটা ভাই একদিনের জন্য না, একটা প্রোডাক্ট যদি ভালোভাবে আপনাকে দিতে পারি ইনশাআল্লাহ পরবর্তীতে একটা অর্ডার দেওয়ার জন্য আপনার দ্বিতীয়বার আর চিন্তা করতে হবে না যে ওই ছেলেটার কাছে অর্ডার আমি দিব কিনা, কিন্তু প্রথমে একবার বিশ্বাস করে অন্তত দেখতে পারেন।
হুম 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 <laughs> আচ্ছা হ্যাঁ ওকে, তো কত পড়বে এটা বললেন?
এই সোফাটা 1,13,000 টাকা, যেটা আপনি দেখছেন এইভাবে এইভাবে, এটা কিন্তু কফি টেবিল সহ।
একদম 2 ইঞ্চি। হুম হুম আচ্ছা, এটা সহ, হ্যাঁ।
উনি কাঠের থিকনেস নিচে পাকা, যেটা প্রাইস বাড়ছে ওইটা আমাকে দিছে, কোয়ালিটি আমি বেস্ট করে করে দিয়েছি।
হুম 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 আচ্ছা, আর এটা হচ্ছে 1,13,000 কফি টেবিল সহ।
আবার ওইটা হচ্ছে 90,000 টাকা, কফি টেবিল সহ 1,13,000 টাকা কফি টেবিল সহ।
ওকে।
এই প্রাইসে একটা বিষয় আছে, এই প্রাইসে কিন্তু ওনার সাথে যে কমিটমেন্ট হয়েছে একদম হোম ডেলিভারি যাবে জামালপুর সদরে ভাই, হোম ডেলিভারি বাসায়, কিন্তু ওই সোফার ক্ষেত্রে বাসায় যাবে না।
হুম হুম ও হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
90,000 টাকারটা যেটা কফি টেবিল সহ 1 লাখ, এটা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওইটা জেলা পর্যায় পর্যন্ত একদম বাসায়।
আবার এটা হচ্ছে হোম ডেলিভারি একদম বাসায় যাবে, মানে জামালপুর তো আমরা রাজি হয়েছি, এখানে বেশি ডেলিভারি চার্জ লাগবে না, যতটুকু লাগবে আমি দিব।
আচ্ছা হুম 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 আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই কিন্তু সবগুলো ডিটেলস শুনে নেবেন স্ক্রিন নাম্বার। আমরা এখন একটু দ্রুত আপনাদেরকে দেখাই দিব।
এই সোফাটা দেখান ভাই কেমন লাগতেছে, ফার্স্ট ক্লাস একটা সোফা ভাই।
ভাই এটা তো অসাধারণ, মানে সবগুলো ভাই
আমার এখানে যা আছে আলহামদুলিল্লাহ।
First class.
এটা হচ্ছে 3-3-এর মিনার, সলিড হাতা, একদম সলিড, সাইডে স্টোনের কাজ করে দিয়েছি, মেরুন কালার কাপড় দিয়ে দিয়েছি, হাতার কাঠগুলা দেখান, ফাইবারগুলা দেখান, মিনিমালিস্টের মধ্যে চমৎকার একটা কর্নার সোফা যাদের লাগবে তারা এই সোফাটা দেখতে পারেন।
হুম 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 হুম
2 to 1 plus drawer box plus corner, চমৎকার একটা সোফা।
হুম
এই সোফাটা শুধু সোফাটা নিতে পারবে 60,000 টাকা, কফি টেবিল সহ 70,000 টাকা পড়বে।
আচ্ছা ওকে, তারপর যদি আচ্ছা আচ্ছা, এটা কি রসুন
এটা হচ্ছে বেসমেন্ট কেরোসিন কাঠ, এটার বেসমেন্ট কেরোসিন কাঠ আপনারা চাইলে আর স্পেশাল করে নেওয়ার জন্য গর্জন বা জাম দিয়ে নিতে পারেন।
যেটা ইচ্ছা নিতে পারেন। তারপর দেখি, আচ্ছা একটু দেখাই, এই সাইডে আগেরটার মতনই।
তারপরে এই পাশে আছে এই সোফাটার ভিউটা একটু দেখান।
হ্যাঁ
হ্যাঁ, সাইড স্টোনের কাজ আছে, এটা সিঙ্গেল মিনার, এটা সিঙ্গেল মিনার, ওইটা ডাবল মিনার, নকশাটা সেম, অলমোস্ট নকশাটা সেম আর কি।
ও সিঙ্গেল মিনার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 2 to 1 plus drawer box plus corner, coffee table সহ এই সোফাটা নিতে পারবে 60,000 টাকা।
হ্যাঁ 60,000 টাকায়।
জি, তারপরে এই পাশে একটা সোফা আছে, এটার ফুল ভিউটা দেখান।
ওকে,
এটা ব্রিজ হাতা কর্নার বলি, ব্রিজ হাতা, হাতার নিচে দুইটা টুল আছে, এই পাশে একটা ওই পাশে একটা, কফি টেবিল সহ এই ফুল প্যাকেজটা নিতে পারবে 48,000 টাকা।
ও এই যে হুম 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 আচ্ছা, আরো দেখাবো আমরা। ভিউয়ার্স আপনারা যে কোনো ডিজাইন কিন্তু বানিয়ে নিতে পারবেন।
তারপরে এই একটা মিনার কর্নার আছে ভাই, দেখান, এটাও সম্পূর্ণ আনকমন একটা মিনার ভাই, হাতলটা দেখান, এটা আনকমন একটা সোফা, কাপড়টা আনকমন।
এটা কি ভাই, কি ডিজাইন? ও সুন্দর, এই যে দেখেন অসাধারণ, এই যে দেখেন,
ফুল ভিউটা একটু দেখাই দেন। এটাকে এখানে দেখেন, এখান থেকে গোলাপ উঠছে কয়টা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, এটা 5 গোলাপ কর্নার সোফা বলি।
এই যে পাঁচ গোলাপ কর্নার সোফা। ওকে, কর্নারটাও দেখেন অনেক সুন্দর কিন্তু।
চমৎকার, কর্নারটা একটু ব্যতিক্রম ডিজাইন করেছি। এটা 2 to 1 drawer box plus corner plus coffee table সব 65,000 টাকা ফুল প্যাকেজ, সম্পূর্ণ সেগুন কাঠ, যা আছে অরিজিনাল জেনুইন সেগুন কাঠ।
হ্যাঁ 65,000 টাকা। ওকে, তারপর এই পাশেরটা যদি দেখি, আপনাদের কিন্তু আসলে হ্যাঁ বারবার বলা দরকার নেই, একদম পুরোটা যা দেখবেন সবই কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন।
আউটসাইডে চিটাগাং সেগুন, যেটা গর্জন আছে বা জাম আছে ওটা আমি বলে দিবা, যেটা নাই তার মানে ওইটা কেরোসিন কাঠ।
হ্যাঁ আচ্ছা, এটা কত পড়বে এটা?
ফুল ভিউটা দেখান, এটা হচ্ছে সি গ্রিন কালার কাপড়ের মধ্যে মেটালিক কাপড় ব্যবহার করছি, যেটা খুবই উন্নত মানের দামি কাপড়।
হ্যাঁ ওয়াও, হুম হুম
সোফাটা দেখান, হাতাটা দেখান, একদম সলিড, পুরাটা একদম সলিড।
ও এই যে দেখেন, এটা কিন্তু পুরোটা সলিড। হ্যাঁ আচ্ছা, তো এটা এটা
এটাও সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, কাঠের থিকনেসগুলো দেখেন ভাই, পাকা, এগুলো পাকা সাইজের কাঠ, সব মোটা কাঠ।
এই যে দেখেন, এই যে আমি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন থিকনেস দেখেন,
হ্যাঁ, থিকনেস দেখেন, এটা পাকা 2, এগুলো পাকা 2 না, একটু কম আছে 2-1 সুতা করে।
একটু কম আছে যেটা যে বললেন আপনি। হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ, এটা ইয়ের জালির বাড়িতে কমে যায় আর কি। এটা হচ্ছে 2 to 1 plus drawer box plus corner।
আচ্ছা, কত পড়বে?
এই সোফাটা শুধু সোফাটা পড়বে 65,000 টাকা, শুধু সোফা, কফি টেবিল সহ 75,000 পড়বে।
হুম, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
তারপরে চাঁদ মডেল কর্নার সোফা ভাই, এরা সাইডে সুন্দর করে স্টোনের কাজ দেওয়া আছে, দুইটা মোড়া আছে দুই পাশে, মোড়া তো স্টেবল সুন্দরভাবে বসা যাবে।
আচ্ছা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাতলটা সেগুন কাঠের উপরে করা, আনকমন একটা কাপড়।
হুম,
2 to 1 plus drawer box plus corner। এটা হচ্ছে মালা কর্নার বলি ভাই, নকশাটা দেখেন কতটা চমৎকার, মালা টাইপের, সম্পূর্ণ চিটাগাং সেগুন, ভেলভেট সুইট কাপড়।
মালা টাইপের একটু। হ্যাঁ, হুম হুম,
আবার এগুলা তো হচ্ছে rubber foam, semi rubber foam, only 28,000 টাকার সোফাতে।
আচ্ছা, হ্যাঁ,
বাদ বাকি সব রাবার ফোম, যেটা 10 বছরের গ্যারান্টি আছে, সেগুন কাঠের গুণের গ্যারান্টি আছে 20 বছরের।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কত পড়বে?
এই সোফাটা শুধু সোফাটা পড়বে 45,000 টাকা।
45,000। আচ্ছা, তারপর দেখি এটা।
এটা আরেকটা সোফা, এটা হচ্ছে সাত গোলাপ কর্নার বলি, সাতটা গোলাপ ফোটানো আছে, দেখেন আপনি, 1 2 3 4 5 6 7, সাত গোলাপ কর্নার, সাথে আবার দুই পাশে দুইটা টুল আছে ভাই, এই একটা টুল, এই একটা টুল, চারটা টুল ওই পাশে আছে দুইটা।
ও, এই যে আমি দেখাই দিই। হুম হুম, ও, চারটা টুল। ওই পাশে দুটো আছে। হ্যাঁ,
হ্যাঁ, টোটাল ভিউটা দেখান, সম্পূর্ণ একটা সেগুন কাঠের ভালো মানের একটা সোফা।
হুম,
এটাও কিন্তু বেসমেন্ট কেরোসিন কাঠ, আউটসাইডে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, রাবার ফোম, ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা, হুম
আপনারা চাইলে যেভাবে ইচ্ছা ভাই টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, আসবেন, দেখবেন, ভালো কোয়ালিটির হলে নিয়ে যাবেন।
হুম হুম হুম, হ্যাঁ,
কিন্তু প্রাইসটা নেওয়ার, আমরা যে প্রাইসটা নেই, যে প্রাইসটা নেই আমরা 100-এ 100% ওই জিনিসটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমরা ওইটা দিই 100-এ 100%।
হুম, জি, পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি আপনি বলেন যে না ভাই অন্য জায়গায় কমে পাচ্ছি, আলহামদুলিল্লাহ নিয়ে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ,
রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যদি সহায় হয় এটা বিক্রি করা কোনো ব্যাপার না।
হুম, ব্যাপার না। হুম, ওকে, কত পড়বে এটা?
এই সোফাটা শুধু সোফা পড়বে 55,000 টাকা, কফি টেবিল সহ 65,000।
55,000। আচ্ছা, তো মানে সবগুলো কফি টেবিল ভাই এইরকম করে যদি নেয় তাহলে 10,000 টাকা করে বাড়বে।
Right right right.
আচ্ছা, তাহলে আমরা হচ্ছে শুধু সোফার দামগুলো শুনলে হবে।
তারপরে নতুন ডিজাইনের এই একটা কর্নার দেখান ভাই,
এইটা দেখায় ভাই, আমি আগে সাইডটা দেখি, সাইডটা কিন্তু সবসময় ভাই তো অসাধারণ করে করে কিছু সোফার। এই যে দেখেন, ওয়াও,
ফার্স্ট ক্লাস সোফা। আমার এখানে যা আছে টপ ক্লাস ফিনিশিং, কাঠের কালার, সেরালাক্সের।
হ্যাঁ, কালার দেখেন, দেখেন, হ্যাঁ,
এটার উপরে যে আমরা গ্লেজটা করছি 446-এর যে গ্লেজটা ভাই, হ্যাঁ, এটা যে আমি যে কালারটা ব্যবহার করছি সেরালাক্সের 446-এর যে গ্লেজটা দিছি, হ্যাঁ, এটা আপনি কখনো নষ্ট করতে পারবেন না।
হুম হুম, আচ্ছা, এইরকম গ্লেজ থাকবে।
হ্যাঁ, এই গ্লেজ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
তারপরও ধুলাবালি যদি পরে আপনারা অবশ্যই ওয়াশ করবেন, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এটা অবশ্যই টিকবে, আপনারা ভালো জানেন।
আচ্ছা, এইটা কি ভাই অর্ডারই নাকি? হ্যাঁ, আচ্ছা,
না না না, এটা রেডিমেড। এই সোফাটা হচ্ছে 2 to 2 plus 2 to 1 plus drawer box plus corner, solid হাতা, হাতলটা কিন্তু একদম সলিড, কোনো জোড়া নেই হাতাতে, মিনারগুলো একদম সলিড, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হুম হুম,
আমি একটু আগে যে কথাটা বলছিলাম, এই যে এটা তো দেখা যাচ্ছে, যেটা এটার ভেতরে কাপড় থাকে, ওটা অনেকে এটা বক্স বানায় খরচ কমানোর জন্য, হয়তো 2-3 হাজার টাকা বেঁচে যায়, তখন এই সাইডটা হালকা হয়।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, হালকা হয়, দেখলে বোঝা যাবে।
এটা ভাই ব্যবসা তো একদিনের জন্য না, ব্যবসা এমন একটা পবিত্র জিনিস, ইনশাআল্লাহ যে কাস্টমার নিয়ে স্যাটিসফাইড হবে, আশেপাশের লোকেদেরও বলবে যে ওই ছেলেটা ভালো, ওর কাছে যান।
হুম হুম হুম।
ওকে, তো এইটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভিউয়ার্স, আর রেডি আছে, আপনারা যারা নিতে চান দ্রুত নিতে পারবেন।
হ্যাঁ, এটা রেডি আছে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, বেসমেন্ট অবশ্যই বলতেছি কেরোসিন কাঠ। এই সোফাটা কফি টেবিল সহ পড়বে 75,000 টাকা, সোফা পড়বে 65, কফি টেবিল 10।
75,000 টাকা।
এই যে সোফাটা ভাই আনকমন একটা সোফা ভাই, এটা আনকমন একটা সোফা, কাঠের হাতল দিয়ে দিয়েছি, হাত রাখবেন এখানে, একটু টোটালি ভিন্ন একটা সোফা।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো? এইটা দেখি। আচ্ছা, ও এটার আবার ডিজাইনটা তো হ্যাঁ সুন্দর একটা বক্সের মতন করছেন। ওয়াও।
পুরাটা নাটাই দেখেন এখানে, এটা পুরাটাই আমি মোটা সেলাই দিয়ে নকশা করে ই দিয়ে দিয়েছি, এই যে ফোম দিয়ে।
আচ্ছা, হুম হুম, ফোন দিচ্ছেন।
আবার সিটের সামনে দেখেন সেম কাজটাই আমি করেছি, পুরো ম্যাচিং।
আচ্ছা, এইখানেও ডিজাইন আছে। ওয়াও।
তারপরে বালিশে দেখেন, বালিশও সেম, মানে এই সোফাটা আনকমন একটা সোফা।
ও বালিশেও তো খুব সুন্দর করা। আচ্ছা, বাহ।
এটা হচ্ছে 2-2-1 plus drawer box plus corner, full এক colour velvet suite, coffee colour কাপড়টা দেওয়া আছে।
হুম হুম,
আশা করি ক্যামেরাতে স্পষ্ট দেখতে পাচ্ছেন আপনারা।
লাগতে, হ্যাঁ ভালো লাগতেছে। হ্যাঁ,
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, original rubber foam, velvet suite কাপড়। এই সোফাটা প্রাইস পড়বে 48,000 টাকা।
48,000।
48,000 টাকা। এই সোফাগুলোর প্রাইস কিন্তু অলমোস্ট আমাদের ফিক্সড।
হুম,
আর এই প্রাইসের মধ্যে সোফা নিলে জেলা সদর পর্যন্ত ডেলিভারিটা ফ্রি পাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আর একটা দেখাই আমরা, এই যে কফি টেবিলটা।
আরেকটা সোফা আছে, আরেক ভাই অর্ডার করছে, এটা হচ্ছে ওনার কফি টেবিল। হ্যাঁ, এটার সাথে রিলেটেড এই যে সোফাটা,
আর এই যে একটা সোফা, হ্যাঁ এটাও কিন্তু অর্ডারই যাবে।
এটা অর্ডারই, এই ভাইয়ের সোফাটা যাবে নোয়াখালী চাটখিল। এটার সাথে একটা খাট আছে, হ্যাঁ এটার সাথে খাটটা এখনো আসে না।
ও খাটও আছে। হ্যাঁ ভাইয়ারা কিন্তু ভিউয়ার্স সব ধরনের ফার্নিচার তৈরি করে, আপনারা কিন্তু সেগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি, এটা সোফাটার ভিউটা দেখান আগে, অসাধারণ একটা সোফা।
এই যে আমি যদি দেখাই, হ্যাঁ,
এটার বেসমেন্ট কিন্তু গর্জন কাঠ ভাই, এটা গর্জন কাঠ, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
ও এটা গর্জন। আচ্ছা আচ্ছা,
কাঠগুলা দেখেন, এটা অর্ডার করছে উনি, ওনার আমি খুব স্পেশাল করে সুন্দর করে আমি বানাইছি।
ভাই দেখছেন।
ফোমটা থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস স্পেশাল করে।
হুম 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 হুম,
ফোমটা তো রাবার আমরা রেগুলার দিই, তারপরে কাঠের থিকনেস এটা দিচ্ছি পাকা 2 ইঞ্চি। এই যে এটা বলছে ভাই পাকা 2 দিতে হবে, পাকা 2।
এটাও পাকা 2 ইঞ্চি থাকে। দেখেন, যিনি যারা বলবেন তারা কিন্তু অবশ্যই এইভাবেই পাবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার জন্য আমাকে টাকা দিছে ভাই, তো আমার দিতে হবে না। এটা হচ্ছে 2-2-2 drawer box plus corner. উনি দেখেন ওনার ইচ্ছা কি, ভাই আমি গোল্ডেন দিব, পুরাটা আমি দিব না, এই জায়গায় একটু, এই জায়গায় একটু আমাকে ডট ডট দিয়ে উনি আমাকে পাঠাইছে ওনার মত।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ও এই হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওনার চয়েস অনুযায়ী দিয়েছেন।
আমি গোল্ডেন কিন্তু পুরাটাতে দেন। দেখেন প্রত্যেকটা জায়গায় মাথায় আছে, সাইডে নাই, কিন্তু ভাল লাগতেছে, চমৎকার লাগতেছে। ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি করেছি।
হুম,
তারপরে এই সোফাটা কিন্তু আমার মোড়া কর্নার ছিল ভাই, মোড়া কর্নার, হাতার নিচে দুইটা দুইটা করে চার ছিল, কিন্তু উনি কি করছে আরেকটা সোফার হাতা দিছে, ভাই আমার এই হাতাটা দেন, ওনার পছন্দ মতো আমি করছি।
আচ্ছা আচ্ছা, এই মোড়া বাদ দিয়ে দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা,
ফার্স্ট ক্লাস একটা সোফা হয়েছে ভাই, এটা আমি রেডিমেড এর পরে থেকে রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা ওনার মাধ্যমে আমার হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই সোফা প্লাস ওই যে কফি টেবিল, ফুল এক কালার ভেলভেট সুইট কাপড় দিয়ে না, এটা হচ্ছে দুই কালার কম্বিনেশন করেছি,
আচ্ছা, এই যে দুই, হুম, হ্যাঁ,
পাটেক্স কাপড় আর হচ্ছে ভেলভেট সুইট কাপড়। এই সোফাটা ফুল প্যাকেজ বিক্রি করেছি 75,000 টাকা।
ওকে। আর যদি শুধু সোফা নেন তাহলে পড়বে 10,000 টাকা কমে যাবে।
জি, আর শুধু সোফা নিলে 10,000 টাকা কমে যাবে, 65,000 টাকা নিতে পারবে।
আচ্ছা, আর বাকিগুলো দেখাই দিই একটু আমরা, 2 2 1 যেগুলো আছে।
হ্যাঁ, তো তারপরে এই আর্টিফিশিয়াল লেদারের এটা হচ্ছে চায়না সোফা বলি, চায়না সোফা নাম দিয়েছে আর কি, খুব সফট, খুব বসে আরাম।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এই সোফাটা 2-2-1, এই সোফাটা নিতে পারবে 60,000 টাকা।
আচ্ছা,
তারপরে একটা সোফা আছে ডায়মন্ড সোফা বলে এটাকে, খুবই হেভি আর অনেক স্ট্রং ভাই।
এইটা, হুম, দেখে বোঝা যাচ্ছে।
এই সোফাগুলো আপনি যে চাপ দিবেন এগুলো কুচকাই যাবে, মানে টান টান হবে না, টান টান হলে ফেটে যাবে।
হুম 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 হুম, এই যে দেখেন, ওরে ভাই দেখেন, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওহো, তারপরে দেখেন এই দেখেন কোনো বোঝা বুঝে এত টানাটানি করলো একদম প্লেন।
এই যে মুচড়ানো যায়, টানা যায়, এরকম এগুলো মুচড়ানো যাবে, টানা যাবে। আমরা যখন গদি যেন লাগাই না, এবং টাইনা টাইনা লাগাই ভাই, কিচ্ছু হবে না, একদম প্লেন হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে 2-2-1, এই সোফাটা নিতে পারবে 70,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
খুবই মানে আপনি এই সাইডটা লড়াইতে পারবেন না ভাই, এত পুরাটাই হচ্ছে গর্জন কাঠের ফ্রেম।
ভাই তো
আমি যে কথাটা বলতেছি, আমি সাকিব, আপনারা আসবেন লড়াবেন যে সাকিব ভাই যে কথাটা বলছে, যদি আপনার সাকিব ভাই বলাটা উচিত হয় না, আমি ছোট, সাকিব যে কথাটা বলছে কথাটা কাজে মিল আছে কিনা আইসা দেখবেন।
হ্যাঁ, হুম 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 হুম
যদি আপনারা মনে করেন যে না আমি বাসায় নিয়ে দেখবো পরে টাকা দিব, ওকে নো প্রবলেম, কিছু টাকা অ্যাডভান্স করেন, আপনার যদি বাসায় যাবে, যদি মনে হয় যে না সাকিবের কথার সাথে মিল পাই নাই, সোফাটা ঠিক নাই, টাকাটা ফেরত, সাথে সাথে আপনি মাল পাঠিয়ে দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে। তো এটা কত পড়বে ভাই?
এই সোফাটা পড়বে 70,000 টাকা, 2 2 1।
আচ্ছা, 2 2 1।
তারপরে এই একটা সোফা আছে, এটাও 2 2 1, পড়বে 65,000, সম্পূর্ণ সেগুন কাঠ, বেসমেন্ট কেরোসিন কাঠের।
তারপর হুম, আচ্ছা,
এই একটা সোফা আছে আনারস কর্নার, এই যে আনারসের মতো করা, এটাও 65,000, 3 2 1।
হুম হুম, আচ্ছা, ওকে, এটা আবার 2 2 1।
এটা আবার 2 2 1। হ্যাঁ, তারপরে এই পিছনে একটা আছে, এটাও 3 2 1।
হুম হুম
এই সোফাটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, এই সোফাটার প্রাইস পড়বে 65,000 টাকা।
হুম হুম, আচ্ছা, তারপর যদি যাই
তারপর আমরা দোকানে চলে যাব।
ভিউয়ার্স, আমরা ভাইয়াদের শোরুমে চলে এসেছি। দেখতে পাচ্ছেন শোরুমে কিন্তু একটা রাজকীয় সোফা রাখা আছে। এই সোফাটার ডিটেইলস আমরা এবার শুনবো সাকিব ভাইয়ের কাছে। ভাই একটু দেখান, একটু শোনান কিছু। হ্যাঁ, আচ্ছা, মিনার দিয়ে, হ্যাঁ, হুম,
এটা আপনাকে ফুল ভিউটা দেখান। প্রথমে আমি শুরু করি আমার এই মিনার দিয়ে। এটা একটা সলিড গাছ, 7 ইঞ্চির হাতা, সলিড হাতা। এটা কিন্তু অনেকে বক্স করে, আপনি নিচ দিয়ে হাত দেন, একদম সলিড, এই যে একদম সলিড, কোনো ফাঁপা নাই ভিতরে, নিচ থেকে দেখতে পারবে।
পুরোটা কিন্তু একদম সলিড। হ্যাঁ, আচ্ছা
এটাও সলিড গাছ।
আচ্ছা,
এখান থেকে নকশা শুরু হয়েছে, এটা কিন্তু 9 ইঞ্চির হাইসা, এখান থেকে নকশা শুরু হয়েছে, একবার ওই মাথায় গিয়ে শেষ হয়েছে।
এই যে দেখেন একদম দেখেন কত নকশা, এবং হচ্ছে নকশাগুলোর মানে কোয়ালিটি দেখেন একদম পুরো উঁচু করে।
এগুলো কিন্তু সাপ নকশা, মানে চাপ নকশা আমি দিয়ে দিয়েছি।
ও ভাই, হ্যাঁ, চাপ করা, হ্যাঁ
পুরাটা নকশা দেখেন, কলসিটা দেখেন কিভাবে ফুটাইছি। মানে আপনার জেলা সদরের মধ্যে যদি সোফা যায়, এক পিসই যাবে, সেটা আমার সোফা থাকবে।
হ্যাঁ, এই এক পিসি, এইটাই মানে বেশ এত সুন্দর এই সোফাটা।
এটা কিন্তু এক ভাই কিনছে আমার কাছ থেকে, আমি একটু দেখাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এই দেখেন ভিউয়ার্স, মানে এত সুন্দর সুন্দর সোফাগুলো কিন্তু আপনারা যারা শৌখিন মানুষ আছেন তারাই শুধু নিতে পারবেন।
এই ভাই, এটা আমি অলরেডি বিক্রি করে ফেলছি। এটা না, এই সোফাটা আমার এক ভাই কিনছে, এটার সাথে দুইটা ডিভান আছে, আমি একটু দেখাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমরা তাতে ততক্ষণে এই যে এই পুরো ভিউটা দেখাচ্ছি ভিউয়ার্সদেরকে যে কত সুন্দর দেখেন সোফা ভাই, অসাধারণ।
এই যে ভাইয়ের বাড়ি হচ্ছে বীরগঞ্জ, দিনাজপুর।
হ্যাঁ, হুম
ভাই একজন ব্যবসায়ী, উনি একটা ভিক্টোরিয়া সোফা, মানে এই সোফাটা নকশা, দুইটা ডিভান, একটা রকিং চেয়ার আর একটা ড্রেসিং টেবিল, চারটা জিনিস একসাথে অর্ডার করছে ইনশাআল্লাহ।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, বাহ, আলহামদুলিল্লাহ।
ওনা হয়তো আপনার এই সপ্তাহ হবে না, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ ডেলিভারি যাবে।
হুম, আচ্ছা, মানে এটা তো আছে রেডি এবং হচ্ছে অন্যান্যগুলোও রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ জি,
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স এই সোফাটি কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে একদম ডেলিভারি চার্জ ফ্রি সহ, নাকি ভাই?
হ্যাঁ, ডেলিভারি চার্জ বলতে এই যে ভাইয়ের কাছে যে প্রাইসে বিক্রি করছি, ডেলিভারি চার্জটা ওনার সাথে কথা হয়েছে, উনি দিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ও, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু অনেকগুলো প্রোডাক্ট যেহেতু একসাথে নিবে একটা বড় গাড়িতে, এই জন্য আমি অনেকটা ডিসকাউন্টও করছি এই সোফাতে।
আচ্ছা আচ্ছা
যেটা বিক্রি করছি আমি বলে দিচ্ছি, এই সোফাটা এই 2 2 2 ডোয়ার বক্স প্লাস কর্নার, একটা ভিক্টোরিয়া সেন্টার টেবিল আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমারের, যেটা বিক্রি করছি অনলি 1,60,000 টাকায় নিতে পারবে।
আচ্ছা, কত বল? হুম হুম, আচ্ছা, হুম হুম, ওকে, 1,60,000 টাকা।
পূর্বের ভিডিওতে ছিল কত ভাই?
হ্যাঁ, 80 ছিল, 20,000 কমাই দিছেন।
1,80,000 টাকা, 1,20,000 টাকা যেটা বিক্রি করছি লিগাল, উনি আরো ডিভান নিছে, একসাথে নিছে, কাস্টমার ডেলিভারি চার্জ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
তারপরেও যদি কেউ বলে যে ভাই ডেলিভারি চার্জ কিচ্ছু হবে না ভাই, আর এখান থেকে 500 টাকাও কম হবে না।
হ্যাঁ হুম হুম আচ্ছা ওকে। তো ভিউয়ার্স একদম এইরকম ডিজাইনেরই কিন্তু আরেকটা খুব সুন্দর কিন্তু কফি টেবিল যেটাকে বলে নাকি আছে, হ্যাঁ সেন্টার টেবিল আছে এইরকম, অনেক সুন্দর।
হ্যাঁ, এই একটা সেন্টার টেবিল আছে, এরকম মিনার থাকবে, দুইটা সলিড গাছের ডোম থাকবে, অনেক সুন্দর, ওইটাও সুন্দর একটা।
হ্যাঁ আচ্ছা, ভাইয়ের কাছে আপনি যদি চান ভিডিও কলে দেখতে পারবেন বা ছবি চাইলে দিতে পারবেন।
হ্যাঁ, এই সোফাটা নিতে পারবে 1,60,000 টাকা টেবিল সহ।
1,60,000 টাকা।
তারপরে
আচ্ছা এই যে দেখেন ভাই, দেখছেন কি সুন্দর ডিজাইন।
কাঠটা দেখান ভাই আগে,
আপনারা যারা ডাইনিং খুঁজছেন তাদের জন্য কিন্তু এই যে এই চেয়ারটা দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর, অসাধারণ।
খুবই কমফোর্টেবল কাঠগুলো দেখান। আমি যে কাঠগুলো দেই ফার্স্ট ক্লাস কাঠ ব্যবহার করি ভাই, সব ওভার টু গাছের কাঠ, আন্ডার টু গাছের কাঠ, এই টাইপের।
আচ্ছা, তো এটা 6 চেয়ারের ভাইয়া, দেখেন পুরাটা সেগুন।
এই যে পেছনটা দেখান, 6 চেয়ারের 40 66 টন পায়া, পায়াটা টন, পায়াটা দেখান, পুরাটাই সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
হুম হুম
চেয়ারের পায়াটাও সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা, এই যে সব দেখেন।
চেয়ারের তলাটাও দেখাই দিই, এই যে দেখান, এটা কেউ দেখায় না, এই যে চেয়ারের তলা। ভাই প্র্যাকটিক্যাল জিনিস দেখাইতে আমি কখনো দ্বিধাবোধ করি না, কারণ আপনি একটা প্রোডাক্ট নেবেন কনফিউশনে থাকবেন না
না এইখানে তো চোরামির কিছু নেই, একদম পিছন বাহির যেটা দেখা দিচ্ছে দেখে নেবেন।
ভাই, দেখে নেন, আমার কাছে কোনো কনফিউশনের কিছু নাই।
আচ্ছা তো এই যে দেখেন,
আপনি টাকা দিয়ে জিনিস নেবেন, আমি লাভ ছাড়া বিক্রি করবো না।
ওকে।
তো জেনুইন জিনিস যদি হয় আলহামদুলিল্লাহ নিবেন, না হলে নিবেন না।
এটা কত? আচ্ছা এটা কত পড়বে ভাই?
এই আপনার এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের 40 66 সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ টন পায়া, এই ডাইনিং টেবিলটা নিতে পারবে 42,000 টাকা, ডেলিভারি খরচ কাস্টমারের।
42,000 টাকা। আচ্ছা এই পাশে একটা আছে, এই যে ওয়াও।
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ভাই, টপটা দেখান, পায়াগুলো দেখান, হাইসার কাঠটা আমি একটু চেয়ারটা দেখাই,
আচ্ছা এই যে দেখেন চেয়ারটা,
দেখেন চেয়ারের কাঠটা দেখেন,
ভাই রে ভাই দেখছেন একদম এগুলো কিন্তু মানে আজীবন কিচ্ছু হবে না।
অরিজিনাল জেনুইন সম্পূর্ণ চিটাগাং সেগুন।
হুম
পায়াটা হচ্ছে আপনার 3 3-এর পায়া, আর এই যে টেবিলের পায়াটা ধরেন 5.5 5.5-এর গাছ পায়া, 5.5 5.5-এর পায়া।
হুম পুরোটা।
হাইসাটা ধরেন না, হাইসাটা পাকা দেয়, এত হাইসা মোটা কাঠ কেউ দেয় না ভাই, হাইসাতে পাতলা কাঠ দেয়।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন ধরে দেখতেছি। হ্যাঁ আচ্ছা
তারপরে সম্পূর্ণ সেগুন কাঠের উপরে খোদাই করে নকশা করা 6 চেয়ারের, এটা হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিটের এই ডাইনিং টেবিলটা, সম্পূর্ণ এই ডাইনিং টেবিলটা নিতে পারবে 70,000 টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স হ্যাঁ ভাইয়া, ভাইদের পাশের শোরুমেও কিন্তু হচ্ছে আরো দুইটা সোফা আছে, দেখায় আছে।
হ্যাঁ, আমার ওখানে দুইটা সোফা আছে। এছাড়া পাশাপাশি আমাদের দোকান দুইটাই আমাদেরই, FM ফার্নিচার, সিয়াম ফার্নিচার।
হুম
আপনারা যদি আসেন পাশে দেখতে পারবেন উত্তর বাড্ডা চ-৮১ প্রগতি স্বরণী আমাদের এটা, বাড্ডা জেনারেল হসপিটাল, ওই যে বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিট পাশে একতলা দুইতলা FM furniture.
হুম হুম এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ হুম হুম আচ্ছা আমরা একটু দেখাই দিই ভিউয়ার্স বাইরে থেকে।
আপনি একটু বাইরে বের হয়ে দেখান,
তো ভিউয়ার্স যেটা ভাইয়া বলতেছিল একদম কিন্তু রাস্তার পাশে, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়াদের হচ্ছে এই যে এই দুই তলায় এইটা কিন্তু ভাইয়াদের শোরুম, এবং পাশেই কিন্তু এই যে সিয়াম ফার্নিচার, এটাও কিন্তু ভাইয়াদের শোরুম। তো চলুন আমরা এখন এই শোরুমে ঢুকবো এবং আর দুইটা সোফা আছে ওই দুইটা দেখাই শেষ করে দিব। ভিউয়ার্স একদম আনকমন একটি সোফা দেখাবো, এই সোফাটা অনেকে অর্ডার করবেন আমি জানি, এই কারণেই দেখানো। ভাইয়া অসাধারণ কিন্তু, হ্যাঁ কালার, হ্যাঁ
এটা আনকমনের মধ্যে। এতক্ষণ তো আমরা সব খালি কাঠের দেখাইছি ভাই, সো আউটসাইডে যা আছে সামনে পিছনে সব কাঠ।
আচ্ছা ও ভাই দেখছেন কি সুন্দর।
এটা আর্টিফিশিয়াল লেদার, কিন্তু দূরে থেকে মনে হইতেছে চকলেট কালার।
হ্যাঁ আমি ওই জন্য ধরছি যে হচ্ছে কি এটা আবার। হ্যাঁ হ্যাঁ ও হাইড্রোলিক, ও মাই গড।
তারপর আরো আছে তো ভাই, এই যে দেখেন এটা হাইড্রোলিক, এই যে এটা আপনার যতটুকু লাগে আপনি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে এইখান থেকে যদি দেখাই, হ্যাঁ হ্যাঁ
সাইড থেকে দেখান, ওই পাশ থেকে, তাহলে বুঝতে পারবে। এই যে এটা হাইড্রোলিক করা, এটা আপনি চাইলে এভাবে রাখতে পারবেন, চাইলে এভাবে, যেভাবে ইচ্ছে ওইভাবে রাখতে পারবেন।
যেভাবে ইচ্ছা রাখতে পারবেন। ওয়াও
এই সোফাটা হচ্ছে 2 2, আমি দেখাই, এই ফুলটা আছে 2 2-1।
হুম আচ্ছা আচ্ছা, 2 2 1।
সম্পূর্ণ এই সোফাটার বেসমেন্টটা হচ্ছে কেরোসিন কাঠের।
হুম।
এর সিটগুলো কিন্তু অনেকটা প্রশস্ত ভাই, দেখেন আপনি সিটগুলো নর্মাল আমাদের যে সোফাগুলো আমি এতক্ষণ কর্নার দেখাইলাম ওগুলো কিন্তু সাইজ থেকে কিছুটা বড় আর একদম সলিড ফোমের।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে
আর ভাই কাপড়টা কিন্তু খুব সুন্দর লাগতেছে একদম, দেখেন কি সুন্দর কাপড়।
এটা আনকমন একটা কাপড় ভাই, টোটালি আনকমন। এটার মধ্যে অনেকগুলো কাপড়ের ভেরিয়েন্ট আছে, আপনি চাইলে এই যে দেখাই আমি,
হুম। হ্যাঁ আচ্ছা একটু দেখ, এই যে তো কত কাপড় আপনার যেটা মন চায় নিতে পারবেন।
আপনারা চাইলে যে কোনো স্যাম্পল দিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম।
তো এই সোফাটা, শুধু সোফাটা, এই সোফাটা নিতে পারবে 65,000 টাকা।
হ্যাঁ,
65,000 টাকায় সম্পূর্ণ এই সোফাটা নিতে পারবে ইনশাআল্লাহ।
65,000 টাকা। আচ্ছা ভাই, এইখানে আরেকটা সোফা আছে, এটাও দেখাই দিই আমরা দর্শকদেরকে।
এই সোফাটা হচ্ছে সেগুন কাঠের 2-2-1।
হুম,
এই সোফাটা নিতে পারবে 45,000 টাকা।
45,000 টাকা।
জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা আসলে যারা ফার্নিচার খুঁজতেছেন তারাও কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন, কিন্তু আমরা আজকে সোফা দেখাইলাম শুধু। তো ভাইয়া আমরা আজকে ভিডিওটা শেষ করি নাকি? যারা যা অর্ডার করবে তারা তো আপনার সাথে যোগাযোগ করলে হবে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, তো ভিউয়ার্স আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।